কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা প্রথম আলো এবং বণিক বার্তা দুইটা পত্রিকারই রিভিউ করব। পিডিএফগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছে, আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর আজকে আজকে দুইটা পত্রিকা আসলে পুরো নাইনটি পার্সেন্টই আইডেন্টিক্যাল নিউজ, সেটা হচ্ছে আপনার বাজেট, বুঝতেই পারতেছেন। এবং বাজেটের যেহেতু আসলে এখানে এক্সট্রা করে কোনো কিছু অ্যাড করার নাই, সো একটা পড়লেই আরেকটা পড়া হয়ে যাচ্ছে আর কি। যাক, প্রথমে টাইটেল দেখি আমরা। ওদের হেডলাইন হচ্ছে ইচ্ছা তালিকা বড়, পরিকল্পনা কম। রবীন্দ্রনাথ একটা কোট দিয়ে শুরু করেছে প্রথম হলো যে, কলস যত বড় হোক না কেন সামান্য ফুটা হইলে তাহার দ্বারা আর কোনো কাজ পাওয়া যায় না, তখন যাহা তোমাকে ভাসাইয়া রাখে তাহাই তোমাকে ডুবায়। যাই হোক, এবার দেখেন, এবার হচ্ছে আপনার বাজেটের সবচেয়ে বেশি ফোকাস ছিল বাজেট ঘাটতি কমানো এবং কৃচ্ছ সাধন। হ্যাঁ, আর বাজেটের সবচেয়ে বড় আপনার হচ্ছে মানে সংকট হচ্ছে আমাদের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, যেটা হচ্ছে নাইন পয়েন্ট এইট নাইন সম্ভবত গত মাসে ছিল। আর যাই হোক, এই বাজেটে হচ্ছে আপনার আপনার কর জিডিপি অনুপাত কমায় বাড়াইতে বলছে হচ্ছে আপনার আইএমএফ, সেখানে ফোকাস করা হয়েছে। তবে নতুন কোনো সংস্কার করে নয়, যারা কর ফাঁকি দেয় তাদের উপর চাপ বাড়িয়ে নয়, বরং যারা নিয়মিত কর দেন তাদের কাছ থেকে বাড়তি কর আদায়ের দিকে মনোযোগ দিয়েছে বেশি। এইটা একটা সমস্যা, মানে কর রেট প্রতিদিন বাড়াচ্ছে, নতুন করদাতা নিয়ে না এনে যে কর দিচ্ছে তাকে দিয়ে জোর করে নেওয়া হচ্ছে। এটা সুবিধা হচ্ছে আপনার নতুন করদাতা খোঁজা লাগতেছে না এবং দ্রুত আপনি পেয়ে যাবেন, কিন্তু এটার ফলে তাদের উপর যে প্রেশারটা যাচ্ছে সেটা কিন্তু ভালো না, আলটিমেটলি ফল করতে পারে। দেখেন, এক নজরে বাজেট হচ্ছে বাজেট সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট, সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, প্রায় আট লক্ষ কোটি টাকার বাজেট। এর মধ্যে আয় হচ্ছে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা, হ্যাঁ পাঁচ লক্ষ একষট্টি হাজার কোটি টাকা। ঘাটতি হচ্ছে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। দেখেন দুইটা যোগ করলে সাত লাখ সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকাই হচ্ছে। তাহলে পাঁচ লাখ একচল্লিশ আর দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, ঠিক আছে, এবার মাথায় রাখবেন। এছাড়া হচ্ছে কালকে থেকে সবাই অলরেডি জানেন যে কালো টাকা সাদা করা হবে থার্টি পার্সেন্ট করে। যারা হচ্ছে বৈধভাবে টাকা কামাবে তাদেরকে সর্বোচ্চ কর কর পার্সেন্টেজ হচ্ছে থার্টি পার্সেন্ট, আর অবৈধ টাকার কর হচ্ছে ফিফটিন পার্সেন্ট। অর্থাৎ কেউ যদি ঘুষ বা দুর্নীতির মাধ্যমে টাকা কামায় সেই ফিফটিন পার্সেন্ট টাকা দিয়ে হচ্ছে সাদা করে ফেলতে পারবে। এছাড়া তারা হচ্ছে প্লট ফ্ল্যাট কিনতে পারবে, জমি কিনতে পারবে। আসেন দেখি আমরা পরবর্তী পেজে যাই। মেট্রো রেলের টিকিটে বসছে পনেরো পার্সেন্ট ভ্যাট। এটা কিন্তু মোটামুটি কম টাকাও না। কয়েকদিন আগে আমি চললাম, মোটামুটি ভালো টাকাই খরচ হচ্ছে, যদিও টাইম বাঁচাচ্ছে বাট টাকাটা কিন্তু কম না। নিম্ন আয়ের মানুষকে ভাড়া ভাড়া দিতে তৈরি হবে চার হাজার ফ্ল্যাট।
ওকে, তারপরে হচ্ছে দেখি আমরা এখানে তেমন কিছু নাই, পরের পেজে যাই। করমুক্ত আয়ের সীমা বাড়েনি, পনেরো মাস ধরে মুদ্রাস্ফীতি নয় শতাংশের বেশি, পনেরো মাস বিশাল বড় একটা সময়। এর চেয়ে কম সময়ে শ্রীলঙ্কা কিন্তু আরও মানে ডেভেলপ করে ফেলছে, কিন্তু বাংলাদেশ কমাইতে পারতেছে না। মানুষের ক্রয় ক্ষমতা কমেছে, বার্ষিক করমুক্ত আয় সীমা বাড়ানোর প্রত্যাশা ছিল, তবে সেখানে অর্থমন্ত্রী কোনো ছাড় দেয় নাই। দেখি আমরা বর্তমানে হচ্ছে কর করমুক্ত সীমা হচ্ছে সাড়ে তিন লাখ টাকা বছরে। এছাড়া মহিলা করদাতা এবং পঁয়ষট্টি বছরের বেশি, অর্থাৎ মহিলা প্লাস হচ্ছে পঁয়ষট্টি বছরের বেশি হলে হচ্ছে আপনার চার লাখ টাকা। তৃতীয় লিঙ্গ এবং প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং প্রতিবন্ধী হলে হচ্ছে আপনার পৌনে পাঁচ লাখ টাকা, অর্থাৎ চার লাখ পঁচাত্তর সম্ভবত, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার গ্যাজেটভুক্ত গ্যাজেটভুক্ত মুক্তিযুদ্ধ করদাতার মুক্ত সীমা হচ্ছে পাঁচ লাখ টাকা, অর্থাৎ সাড়ে তিন লাখ, ঠিক আছে, সাড়ে তিন লাখ। তারপরে হচ্ছে আপনার চার লাখ, তারপর চার লাখ পঁচাত্তর, এরপরে হচ্ছে আপনার পাঁচ লাখ। ঢাকা দক্ষিণ এবং উত্তর দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় নিম্নতম কর হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা আগেও সেম ছিল। অন্য সিটি কর্পোরেশনের জন্য চার হাজার টাকা এবং অন্য সিটি কর্পোরেশন বাদে তিন হাজার টাকা, এটা আগের মতোই আছে। তারপর এখন এবার হচ্ছে দুইটা খাত যুক্ত করা হয়েছে আপনার, এক ট্যাক্স রিটার্ন জমা বাধ্যতামূলক করার ক্ষেত্রে, একটা হচ্ছে কমিউনিটি সেন্টার ভাড়া নেওয়ার ক্ষেত্রে, আর একটা হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনোসিস সেন্টার, লাইসেন্স নিবন্ধন, নবায়নের রিটার্ন জমা দেওয়ার বাধ্যতামূলক করা হয়েছে। এই হচ্ছে অবস্থা। মোটামুটি সব কিছুরই এবার একটু বাড়তির দিকে। ভ্যাট টেট, যেসব পণ্যের দাম বাড়তে পারে, সিগারেট, কোমল পানীয়, আমসত্ত্ব, আইসক্রিম, বৈদ্যুতিক বাতি, পানির বিদেশি ফিল্টার। কমতে পারে হচ্ছে ল্যাপটপ, গুঁড়া দুধ, বিদেশি পোশাক, এখানে বাড়ানো যায় যেহেতু আমাদের দেশি পোশাকই আছে। ডায়ালাইসিস সেবা, ডেঙ্গুর কিট, চা, কফি, শুকনো ফল। দেখেন শিক্ষাখাতে এবারও বরাদ্দ বারো শতাংশ পার হয় নাই। ওকে, দেখেন চাকরিজীবী থেকে ব্যবসায়ী স্বস্তির চেয়ে অস্বস্তি বেশি এবার। করমুক্তি সীমা বাড়ানো, দাম কমার তালিকা খুবই ছোট, বৈধ হয় বেশি কর, কম হচ্ছে কালো টাকায়। জীবনযাপনের ব্যয় বেড়ে যাওয়ার এবার আশা ছিল বাজেটে কিছুটা স্বস্তি মিলতে পারে, তবে বাজেটের দিন হতাশ হয়েছে বেশি। যাই হোক, বাজেটে এবার মোটামুটি একটু যেহেতু স্ট্রেস আছে ইকোনমি, সব কিছু একটু বাড়তির দিকে। মুঠোফোনে কথা বলা, ইন্টারনেটের ব্যয় বাড়লো, এইটা একটু ইস্যু, যেহেতু বাংলাদেশ ডিজিটাল বা স্মার্ট বাংলাদেশে দেখা যাচ্ছে ইন্টারনেটের ব্যয় কমা উচিত, যাতে করে সবাই অ্যাক্সেস করতে পারবে। সামহাও হচ্ছে এটা বাড়ায় ফেলছে।
বর্তমানে টকটাইম ইন্টারনেট সেবার উপরে পনেরো শতাংশ ভ্যাট আরোপ করা হয়েছে। নতুন বাজেট আরও পাঁচ পার্সেন্ট অ্যাড করা হয়েছে, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হওয়ার কথা। তাৎক্ষণিকভাবে কার্যকর মানে কালকে থেকে কার্যকর, ঠিক আছে। মুঠোফোনে রিচার্জ করার সময় এই অর্থ কেটে রাখা হয়। মোটামুটি এটা একটা মানে খুবই স্যাড ব্যাপার। সম্পূরক শুল্ক বৃদ্ধির ফলে মুঠোফোনে কথা বলা এবং ইন্টারনেট ব্যবহারের খরচ বাড়তে পারে। উচ্চবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত সবারই হচ্ছে মানে দাম বেড়ে যাবে। এগুলো একটু ঝামেলা। যারা গরিব তাদের জন্য যেটা, বড়লোক তাদের জন্য যেটা, তাদের ব্যাপারটা জাস্টিস হচ্ছে না। বর্তমানে প্রতি একশো টাকা টক টাইম পেতে হলে একশো তেত্রিশ টাকা পঁচিশ পয়সা রিচার্জ করতে হয়, যদি তাহলে তেত্রিশ টাকা বেশি রিচার্জ করতে হয়। বাট নতুন বাজেটের কারণে হচ্ছে একশো উনচল্লিশ টাকা রিচার্জ করতে হবে, আরও ছয় টাকা বেড়ে গেছে। অর্থাৎ একশো টাকা রিচার্জ করলে আঠাশ টাকা সরকার কেটে নেবে। এটা কিন্তু বিশাল বড় একটা টাকা, মানে চিন্তা করা যায় প্রায় আঠাশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট চিন্তা করেন যে আঠাশ পার্সেন্ট কিন্তু বিশাল বড় একটা অ্যামাউন্ট। আঠাশ পার্সেন্ট কেটে নেবে কেন? পনেরো পার্সেন্ট ভ্যাট তো নর্মালি পনেরো পার্সেন্ট ঠিক আছে, বাট আঠাশ পার্সেন্ট ইস এ ধরো এটা খুবই ডিস্টার্ব করতেছে আজকে। আচ্ছা, তাহলে দেখেন আঠাশ পার্সেন্ট কিন্তু প্রচুর। আর তেমন কিছু নাই। দেশের মানুষের ওজন বাড়ছে, শারীরিক ওজনের মানুষ দেশে দ্রুত বাড়ছে শারীরিক ওজনের মানুষ। আজকে হচ্ছে খাদ্য সুরক্ষা দিবস, ঐতিহাসিক ছয় দফা দিবস আজ সাত জুন। সাত জুন হচ্ছে ছয় দফা দিবস, আপনারা জানেন। এখানে তেমন কিছু নাই পরীক্ষা আসার মতো, সবখানে আসলে আজকে শুধু বাজেট। গণতন্ত্রের ধারাবাহিকতায় ভোটারদের পরিপক্ক করেছে ভারতে, এটা তেমন কিছু নেই পড়ার মতো, এগুলো তো পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই আজকে। এখানে আমাদের পড়ার মতো কিছু নাই, যেহেতু পুরো পেজ বিজ্ঞাপন। তারপর দেখি, আচ্ছা ইন্টারন্যাশনাল পেজে হচ্ছে আপনার ভোটের পরে বিজেপিতে কলহ এখন প্রকাশ্যে। নরেন্দ্র মোদীর উপর চাপ রয়েছে যাতে নতুন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হতে না পারে। অমিত শাহকে আমার ভালো লাগে না। যাই হোক, জাতিসংঘ পরিচালিত স্কুলে হামলা, শিশুসহ নিহত চল্লিশ। এটা হচ্ছে গতকালকে হামলাটা চালাইছে, খুব বাজে অবস্থা। জর্জিয়ার আদালতে ট্রাম্পের বিরুদ্ধে মামলা স্থগিত। হ্যাঁ, এটা আমার কিছু নাই এই পেজগুলোতে। আজকে যেহেতু শুক্রবার কিছু এক্সট্রা পেজ আছে। এটা হচ্ছে আমাদের বিনোদন, তেমন কিছু নাই পরীক্ষায় আসার মতো। খেলাধুলা, খেলাধুলা হতাশ। কালকে সম্ভবত পাকিস্তান হেরে গেছে নাকি মনে হয়। ওকে, শেষ পারে দেখি আমরা, তেমন কিছু নাই। মোদির শপথ যোগ দিতে কাল নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী। তারপর হচ্ছে আর তেমন কিছু নাই। আসেন দেখি আমরা বণিক বার্তা দেখি। বণিক বার্তা তো সেম সবখানে, আসলে সব পত্রিকায় সেম নিউজ আজকে। সেটা হচ্ছে আপনার বাজেট, এটা টাইটেল হচ্ছে, হেডলাইন হচ্ছে বিশেষ গোষ্ঠীর প্রভাব এবং দুর্নীতি নিয়ন্ত্রণে আসবে না, বাজেটে জনগণের বোঝা বাড়বে। সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব। অপ্রদর্শিত আয় বা কালো টাকা সাদা করতে সরকারকে কর দিতে পনেরো টাকা। এক্ষেত্রে আয়ের উৎস নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না, দিলেই খুশি, ঠিক আছে। ইতিহাসের সর্ববৃহৎ বাজেটে ধরা হয়েছে দুই লক্ষ ঘাটতি, বাজেটে ঘাটতি আপনার দুই লক্ষ একান্ন হাজার ছয়শো কোটি টাকা। অনুদান ছাড়া এই ঘাটতির পরিমাণ দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। দেশে মুদ্রাস্ফীতি দীর্ঘদিন ধরে হচ্ছে প্রায় পনেরো মাস ধরে হচ্ছে নয় শতাংশের উপরে। এই বাজেটে হচ্ছে ছয় শতাংশে নামিয়ে আনার লক্ষ্য জানিয়ে জানানো হয়েছে, যদি এটা আসলে একটু টাফ হয়ে যাবে। ওকে, দেখি আমরা পরের পেজে। বিদ্যুৎ এবং জ্বালানি খাতে বরাদ্দ কমবে চার হাজার পাঁচশো দুই কোটি টাকা। স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়নে বরাদ্দ কমেছে প্রায় দেড় হাজার কোটি টাকা। এবার A D P A D P annual development programme হচ্ছে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। এটা আমি এখন পর্যন্ত কোনো নিউজ পাইলাম না, মানে অত ডিটেলসে দেখি নাই। যাই হোক, এখানে দেখি আমরা পরিচালনা উন্নয়ন বাজেট হচ্ছে আপনার অর্থ সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট। তার মধ্যে হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড নিয়ন্ত্রিত কর হচ্ছে চার লক্ষ আশি হাজার কোটি টাকা। সিক্সটি পয়েন্ট টু পার্সেন্ট মূল্য সংযোজন কর থেকে আসবে হচ্ছে ভ্যাট থেকে আসবে, হ্যাঁ। ভ্যালু অ্যাডেড ট্যাক্স থেকে আসবে হচ্ছে আপনার আটত্রিশ পার্সেন্ট, আমদানি শুল্ক থেকে টেন পার্সেন্ট, আয়কর থেকে থার্টি সিক্স পার্সেন্ট। অনেক খারাপও না অত। সম্পূরক শুল্ক থেকে হচ্ছে থার্টিন পয়েন্ট ফোর পার্সেন্ট, অন্যান্য হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট। আচ্ছা, কালো টাকা সাদা করা দুর্নীতি সহায়ক, এটা বলছে টিআই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এটা বলেছে। যাই হোক, এই সবখানে শুধু বাজেট। অর্থ পাচার ঠেকাতে ব্যর্থ হলে অপ্রদর্শিত আয় মূলধারার অর্থনীতিতে আসবে না। দেখেন মূল সমস্যা, দেখেন ব্ল্যাক মানি ঠিক আছে, এটা খারাপ, কিন্তু ব্ল্যাক মানি তো আর কেউ বাসায় রেখে দেয় না, সে ব্যাংকে রাখে। ব্যাংকে রাখলে সেখানে আপনার হচ্ছে লোন আকারে বাজারে চলে যায়, সে ইনভেস্ট করে বা কোনো একটা ফার্ম ক্রিয়েট করে, হ্যাঁ, বা কোনো একটা প্রতিষ্ঠান দাঁড়া করে। আলটিমেটলি কিন্তু হয়তো টাকাটা তার না, বাট এটা কিন্তু ইকোনমিতে ইনফ্লো হচ্ছে। বা টাকাটা যখন মানি লন্ডারিং হয়ে বিদেশে চলে যায় তখন দেশেরই সম্পদ কমে যায়, দেশের জন্য বেশি খারাপ। আর আমরা এই কাজটা করতে পারতেছি না যে অর্থ পাচারটা কোনোভাবে আটকানো যাচ্ছে না। দেখেন ক্রলিং প্যাক নীতির সুফল এবং চ্যালেঞ্জ। ক্রলিং প্যাকটা নিয়ে হচ্ছে জেনে রাখবেন যে ক্রলিং প্যাক হচ্ছে কি, দেখেন যে মুদ্রা, মুদ্রার সঙ্গে বিনিময় হার আপনার নির্ণয় করার অনেকগুলো পদ্ধতি আছে। একটা ফিক্সড, যেমন একশো দশ বাংলাদেশে ফিক্সড ছিল, আর একটা হচ্ছে কি ফ্লোটিং রেট বা মার্কেট রেট, এটা বাজারের সাথে প্রতিদিন প্রতি ঘন্টায় চেঞ্জ হবে। আর ক্রলিং প্যাক হচ্ছে এটা মধ্যবর্তী অবস্থা, অর্থাৎ ফিক্সড আবার ফিক্সড না। কেমন? যেমন এখন একশো সতেরো টাকা, ঠিক আছে, অর্থাৎ একশো ষোলো টাকাতেও আপনি বিক্রি করতে পারবেন, একশো ষোলো টাকাতেও আপনি বিক্রি করতে পারবেন, আচ্ছা, এটা আমি দেখবো এটা কেন আপনার বারবার এটা হচ্ছে। একশো ষোলো টাকাতে হচ্ছে আপনি বিক্রি করতে পারবেন, একশো আঠারো টাকা পর্যন্ত হচ্ছে আপনি কি একশো আঠারো টাকা পর্যন্ত আপনি যেতে পারবেন, ঠিক আছে? তাহলে এই এই যে একটা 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 উপরে নিচে নামার যে একটা সুযোগ আছে, এটা হচ্ছে ক্রলিং পেগ বলে। দেখেন যে এটি উচ্চ এবং নিম্ন সীমা নির্ধারণ করা থাকে। দেখেন নিম্ন সীমা একশো ষোলো, উচ্চ সীমা একশো আঠারো, এবং এই সীমার মধ্যে ঘন ঘন সমন্বয় করা হয়, ঠিক আছে? কখনো সতেরো দশমিক পাঁচ বা একশো ষোলো দশমিক পাঁচ এভাবে। ক্রলিং পেগ পদ্ধতি কোনো অর্থনীতির জন্য ভালো কিছু না। সাধারণত উচ্চ মুদ্রাস্ফীতি, স্থানীয় মুদ্রার সঙ্গে বৈদেশিক মুদ্রার বিনিময় হারে ঘন ঘন অবমূল্যায়ন, বৈদেশিক মুদ্রার রিজার্ভের হ্রাস ইত্যাদি কারণে হচ্ছে উপায়ন্ত না দেখে শেষমেশ হচ্ছে ক্রলিং পেগ নেওয়া হয় আর কি, ঠিক আছে? রেজুলেশন একটু খারাপ, কিছু আমার আসলে কিছু করার নেই, কারণ আমি ভালো পিডিএফ পাই নাই। আর এই পিডিএফটা হচ্ছে দেওয়া আছে আমার টেলিগ্রাম চ্যানেল, আপনি পড়ে নিন, তাহলে আরও ক্লিয়ার মনে হবে আর কি, ঠিক আছে? ভিডিও হচ্ছে ওকে। তারপর দেখেন বাজেট, আমাদের প্রথম বাজেট বাহাত্তর তিয়াত্তর সালে বাজেটটা উপস্থাপন করে তাজউদ্দিন আহমেদ, সাতশো ছিয়াশি কোটি টাকার বাজেট, সাতশো ছিয়াশি কোটি টাকার বাজেট, ঠিক আছে? এটা মুখস্থ করে ফেলেন, এটা কাজে লাগবে, কোট করতে পারবেন, ঠিক আছে? আর হচ্ছে পাঁচশো দুই পাঁচশো এক কোটি টাকা থেকে বার্ষিক উন্নয়ন এডিপি, ঠিক আছে? এডিপি বর্তমান এডিপি হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, ঠিক আছে? সাতশো সেভেন এইট সিক্স, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? উন্নয়ন বাজেটে সর্বোচ্চ বরাদ্দ পরিবহন এবং যোগাযোগ খাতে। এই ডেটাগুলো এখন একটু মুখস্থ করেন না, একটু ওয়েট করেন তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ তারিখ মুখস্থ করিয়েন। এখন জাস্ট দেখেন তিরিশ তারিখে চেঞ্জ হয় না নর্মালি, বাট তাও যদি হয়ে যায় আর কি ধুমধাম করে, তখন ঝামেলা আবার। তাহলে দেখেন উন্নয়ন বাজেটে, তারপর কৃষিখাতে বরাদ্দ বাড়ছে দুই হাজার তিনশো উনআশি কোটি টাকা, সরকারি ভাতায় যুক্ত হবে দশ লাখ মানুষ। এটাকে কোট করে রাখবেন, নোট করে রাখবেন, ঠিক আছে? যে আপনি যখন সরকারি ভাতা, এটা কিন্তু হচ্ছে আপনার সামাজিক নিরাপত্তা কর্মসূচি, তাহলে হচ্ছে এই সামাজিক নিরাপত্তা কর্মসূচি নিয়ে ফর্টি ফাইভে বিশাল কোশ্চেন আসছে, বিশ নম্বরের কোশ্চেন আসছে মনে হয়, এবারও চলে আসবে, কিছু না কিছু থাকেই, ঠিক আছে? শিক্ষাখাতের বরাদ্দ চুরানব্বই হাজার সাতশো দশ কোটি টাকা। ওকে, দেখি আমরা কি আছে আর। বাজেট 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 এটা আমরা পড়ে ফেলছি, হ্যাঁ। আপনার ওই যে তিন লক্ষ তিন লক্ষ পঞ্চাশ, চার লাখ, চার লাখ পঁচাত্তর, আর একটা হচ্ছে পাঁচ লাখ, ঠিক আছে? এটা পড়ে ফেললাম আমরা প্রথম আলো থেকে। তুফান ছবিটা ভালো হবে, তুফান বাংলা সিনেমার ভাষা এবং ব্যবসা বদলে দিবে, আমার ভালো লাগছে ওর পোস্টারটা, দেখা লাগবে, দেখেন আপনারাও। যাই হোক, দেখেন বিশ্ববাজারে আকরিক লোহার দাম বেড়েছে, তারপর হচ্ছে মৌসুমি আগামী মৌসুমে চালের উৎপাদন রেকর্ড করতে পারে ভারত, তারপর তুলার বৈশ্বিক সরবরাহ বাড়ার পূর্বাভাস হচ্ছে ইউএসডি এর, বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে তুলা, এটা মাথায় রাখবেন। মে মাসে জলপথে উনষাট লক্ষ টন খাদ্যশস্য রপ্তানি করেছে ইউক্রেন, এটা কিন্তু বিশাল বড় একটা নাম্বার। যাক দেখেন পুঁজিবাজারে মূলধনী মুনাফায় কররোপ, এটা নিয়ে একটু ঝামেলা আর কি, যে এটা করতে মানা করছিল যেহেতু পুঁজিবাজারের অবস্থা খারাপ, বাট তাও অ্যাড করা হয়েছে আর কি।
যাই হোক, এখানে আর তেমন কিছু নাই। দেশে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা, এটা স্ক্রিনশট নিয়ে রাখেন, পিডিএফ তো আমি দিচ্ছি। তাহলে দেখেন এটা খুব ইম্পর্টেন্ট যে বৈদেশিক আপনার আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র, এটা কিন্তু আপনার অনেক কিছুতে আপনি ট্যাগ করতে পারবেন। ট্যুরিজম রচনা ট্যাগ করতে পারবেন, আপনি আপনি হচ্ছেন স্মার্ট বাংলাদেশে অ্যাড করতে পারবেন, তারপর হচ্ছে আপনি অ্যাড করতে পারবেন হচ্ছে ডেভেলপমেন্টে অ্যাড করতে যাবেই, তারপর হচ্ছে আপনি এমপ্লয়মেন্ট, বিশেষ করে এখানে কিন্তু প্রচুর এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, মানে সব কিছুতে আপনি অ্যাড করতে পারবেন। তাহলে দেখেন কোথায় রংপুর, চাঁদপুর, কক্সবাজার আন্তর্জাতিক মাধ্যমে পর্যটক কেন্দ্র গড়ে তোলা হবে। এছাড়া টাঙ্গুয়ার হাওর, নিঝুম দ্বীপ, সুন্দরবনের শরণখোলা এবং পাহাড়পুর, সোমপুর মহাবিহারে পর্যটন সুবিধা এবং পদ্মা সেতুর মাওয়াঘাটে ট্যুরিজম কমপ্লেক্স নির্মাণের পরিকল্পনা করছে। দেখেন এই যে ট্যুরিজম কমপ্লেক্স নির্মাণ করবেন মানে কি, তার মানে হচ্ছে এখানে আপনার ডেভেলপমেন্ট হবে, এখানে হচ্ছে এমপ্লয়মেন্ট হবে, এখানে নিরাপত্তা বাড়বে, তারপর হচ্ছে আপনার মোটামুটি সব কিছু বাড়ে। ট্যুরিজম হচ্ছে এমন একটা সেক্টর, এখানে হাত দিলে দেশের সব সেক্টরই কী হবে ডেভেলপ, এবং সেখানে হসপিটালও বাড়বে, কারণ হচ্ছে ট্যুরিস্টরা অসুস্থ হতে পারে, মানুষের হাতে টাকা বাড়বে, সব কিছু আপনি অ্যাড করতে পারবেন এখানে, ঠিক আছে? ওকে, দেখি আমরা মোদির শপথ অনুষ্ঠানে দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী, এটা আমি পড়ে ফেলছি প্রথম আলোতে। এনবিআর এর মাধ্যমে চার লাখ আশি হাজার কোটি টাকা রাজস্ব আহরণের লক্ষ্য, এটা আমরা দেখলাম একটু আগেই। এনবিআর এর মাধ্যমে চার লাখ আশি হাজার কোটি টাকা হচ্ছে রাজস্ব আদায় করা হবে। ওকে, এগুলো আমরা দেখে ফেলেছি, শেষ মনে হয় আমাদের। হ্যাঁ, আমাদের আজকে শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আর সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ভালো থাকবেন, ধন্যবাদ।